প্রায় এক বছর আগে আগরতলা কোর্ট চত্বরে মুহুরী অমৃত আচার্য নামে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করেছিল কোর্ট চত্বরেই। এই ঘটনার সাথে জড়িত ইতিমধ্যেই বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। তার মধ্যে এখন পর্যন্ত পলাতক ছিল অন্যতম অভিযুক্ত নারায়ণ মজুমদার। মঙ্গলবার কোর্ট চত্বর থেকে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। এদিন পশ্চিম আগরতলা থানায় সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। তিনি জানান, এই অভিযুক্ত দীর্ঘদিন যাবৎ পলাতক ছিল। এদিন গোপন খবরের ভিত্তিতে তাকে আদালত চত্বর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ।
আহ, আপনারা জানেন, আহ, আগরতলা কোর্ট চত্বরে দুই হাজার তেইশে অমিত আচার্য একজন মুহুরী ছিল, তাকে আক্রমণ করা হয়েছে এবং পরবর্তী সময় তার মৃত্যু মৃত্যু হয়েছে। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেন মূল্যে দুই হাজার তেইশে একটা আমরা কেস রেজিস্টার করি, যার number one seventy four oblique দুই হাজার তেইশ হত্যার মামলা আমরা রেজিস্টার করি। এবং এই মামলায় আগেও অ্যাডভোকেট এবং মুহুরি সহ কিছু কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে আমরা গোপন খবরের ভিত্তিতে মুহুরি নয়ন মজুমদারকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকাল তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে ইয়ে থেকে কোর্টের কাছ থেকে আমরা অ্যারেস্ট করেছি।